সরকার গায়ে তোমরা হাত দিছো বিএনপির মুখে কালি পরা কি বাকি আছে বাকি আছে না আছে সেটা আপনারা বিবেচনা করেন আমি তো বলবো না আমার আমি বলবো না আমি আর কথা আপনাকে বলি একটা মামলা হয়েছে একজন মহান নেতা কিছুদিন আগে গাজীপুর গেছিল কোন দলের সেটাও বলবো না বললে পরে আমার আবার আল্লাহ কি করে জানে না উনি যাওয়ার পর ওনার গাড়িতে আক্রমণ করার একটা নাটক করা হইল আমি যদি কথা মু আমার সাথে আমার কাছে কেস আসে সেই মহান নেতাকে আক্রমণ করার অপরাধে একশো মানুষের নামের ক্ষমতায় থাকতে যেহেতু পৃথিবীর সবচেয়ে মহান নেতার গায়ে তোমরা হাত দিছো কারণ যে নেতা আঙ্গুল হেলাইলে পরে আওয়ামী লীগের মতো একটা পঁচাত্তর বছরের দল তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায় গেছে ধ্বংস হয়ে যায় আওয়ামী লীগ সেই মহান নেতার গায়ে তোমরা হাত দিছ কাজে তোমরা বেরোতে পারবে না সব জেলে দেবে জেলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে প্রস্তাব যায় কি প্রস্তাব তুমি তো এফআইআর এর আসামি তোমাকে করা হয়নি তোমাকে যেহেতু পুলিশ ধরছে আমাদেরকে দিবা পাঁচ লাখ টাকা আর পুলিশকে দিবা পাঁচ লাখ টাকা এই দশ লাখ টাকা হলে তোমার যেহেতু নাম নাই বলবে তার ব্যাপারে বিল দিলে আমার কোন আপত্তি নাই আমি এইগুলা কয়ে দিতেছি কথাগুলা আর কালকে এসে কেন্দে কেন্দে তিনজনের স্ত্রী আমাকে বই লাগেছে যেহেতু আমি তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে ঈদের আগে তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে একটা বেঞ্চ থেকে দিয়া দিলো। কি কারণে আমি জানলাম না এবং তারা বাইরে গেছে গা কাজে আমার কাছে আইসা বলতেছে যে হয় আমাদেরকে আপনি বাইর করে দিবেন নাহলে পঁচিশ টাকা দিলে নাম যাদের আছে তাদেরকে আমরা গাজীপুর থেকে বেল করে দিতে পারি আর একটা মামলার চাদাবাজি বলেন আর একটা মামলার দুর্বৃত্তায়ন বলেন সেই কারণে ওখান থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকা খেলা হচ্ছে যে এই থেকে থেকে কোটি টাকা তারা নিয়ে আসবে এই যদি দেশ হয় এই দেশটা শেষ হয়ে যাক এই দেশ তাই না প্রত্যেকটা মামলায় মামলায় সব জায়গাতে লাখে লাখে টাকা লাখে লাখে টাকা এক একজন মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে অথচ সেই মানুষগুলো দোষী না কিন্তু দেখা যাচ্ছে যারা দোষী অনেক মানুষের নামে মামলা মুকদ্দমা দেওয়া হয় এইটার পিছনে ভিন্ন কারণ আছে এবং সেই ভিন্ন কারণের টা হইলো অর্থনীতি আমি আপনাকে বলি দেশে একটা হইলো কোন রিয়েল মামলা মুকদ্দমা হচ্ছে না হইলে পরের হচ্ছে দুই হইল আইনি আদালতে আসলে পরে এই যে অবস্থাটা বললাম সেই অবস্থাটা হচ্ছে তিন হইলো পুলিশ গিয়া অ্যারেস্ট করছে না অথবা অ্যারেস্ট করার সাহস পাচ্ছে না মব নাম দাঁড়িয়ে কোন সময় কি জনতা তৌহিদি জনতার নামে অথবা কোন সময় মবের ছাত্র জনতার নামে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আর কালকে পরশুদিন দেখলাম বিএনপির নামে এটা আমার দুর্ভাগ্য ধারা গিয়ে দেয় মানুষে জুতার বালি দেয় দেয়ার মাল এই যে থাকবে না আজকে যারা জুতার মালা পরাইতেছেন আমি বললাম কিন্তু আমি আগেও বলছিলাম তাদেরও কিন্তু গলা আছে জুতাও কিন্তু বাংলাদেশে আছে আগুন দিচ্ছেন দুই যাবে বলে তার বাড়ি ঠাকুরা দিচ্ছেন তার বাচ্চারা এখন অস্তুতে থাকে আপনারা কিন্তু একটা বাড়ি আছে আপনারা কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে যখন আমার কথাটা আপনাদের মনে হইতে পারে আমি এই সত্য কথাগুলা বললে কালকে দেখবেন বলবে যে কিছু বলবে বৈশা আছে এদের চেহারা গুলা দেখি আমাকে কি বলে সেটা বলবো না তবে আমার কাছে মনে হয় আমাকে যারা বকাবকি করে সব হলো স্বাধীনতা বিরোধী অথবা স্বাধীনতা বিরোধী সন্তান নতুন প্রজন্ম আমাকে আর যারা মুক্তযুদ্ধের বিশ্বাস করে যারা মুক্তযুদ্ধের বিশ্বাস করে তারা সুন্নি রহমান কে কে বকে না এটা বুঝতে ফেলছি এবং এদের মুখ এখন বন্ধ হয়ে গেছে কারণ আমাকে যদি বকা বকি করে তাইলে মানুষ কিন্তু বুঝে এরা কার আমি কিন্তু এদের মুখগুলো কালো মুখগুলো খুব সুন্দরভাবে মানুষের সামনে উন্মোচন করতে পেরেছি এখন কিন্তু আর আগের মতো বলে না সাতচল্লিশে স্বাধীনতা স্বাধীনতা একাত্তর আর কিছু না এখন কিন্তু অত বড় বলে না তবে এখন শুনতেছি ষড়যন্ত্র চলতা কোন ডেটকে কেন্দ্র করে নাকি বাংলাদেশের সংবিধানটা ছড়িয়া ফেলাইয়া দিব শুনতেছি প্রতিদিন পত্রিকায় আসে আমি ইউটিউবে দেখি বিভিন্ন জায়গা থেকে আপনাদের যেখানে বইসা আছেন আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ইংল্যান্ড থেকে আমার কাছে আসে যে এই রকমের একটা কি কয়টাকে জুলাই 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 ঘোষণা জুলাই ঘোষণা একটা হবে যেখানে সংবিধানটা প্রথম সুরিয়া ফেলে দেওয়া হবে বাফের বেড়া হইলে সংবিধানটা যদি সুরিয়া ফেলায় কেউ দিতে পারে এই দেশে কথাটা খুব ক্লিয়ার সংবিধান পরিবর্তন হইতে পারে থ্রো এ প্রসেস অফ কিন্তু যারা সংবিধানটা যদি সুরে ফেলা পারে পাঁচই আগস্ট কেন্দ্রিক বা জুলাই কেন্দ্রিক যারা বলতেছে যে এইখানে আর কোন থাকবে না আইন থাকবে না আদালত থাকবে না কিছুই থাকবে না বিপ্লবী সরকার দেশ চালাবে তাদের ইচ্ছা মতো মোবের মাধ্যমে আমি কিন্তু খুব ক্লিয়ারলি বলে দেই এত ভাত দুধ মাখায় মা খাইন না গলায় কাটা লাগবে কিন্তু এত ভাগ দুধ দেয়া মাখায় না এই কাজটার দিকে যায়েন না এটা করেন না তাহলে এই দেশের বন্ধুগুলো আর কোনদিন মিটবে না কোনদিন মিটবে না যারা এই দেশের নাম পরিবর্তন করতে চান সংবিধানটাকে যারা ঢিল মেরে ফেলে দিতে চান যারা এই দেশকে সাম্প্রদায়িক জঙ্গি দেশ হিসাবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে চান তাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিলাম এত ভাত দুধ দেয়া মাখায়েন না

আমার দল যায় বলে আমি কিছু বলি না থাকি সমস্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইব কালো ক্লাইব বাংলাদেশ বাংলাদেশটাকে সাজাইতে চান এটার ইতিহাসে কিন্তু এর উত্তরে দিতে হবে কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভালো না একটা সেই আলি রিয়াজ মাঝে মধ্যে দেয় ওই বড় বড় পত্রিকার মধ্যে কথা লেখে আমি রিয়াজ ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম আলি রিয়াজের নেতা রহমান মান্না আর আক্তারুজ্জামানা ছিল পাসদ ছাত্রলীগের ছসদ ছাত্রলীগের প্রেসিডেন্ট আমরা বন্ধু আমি আর মাহমুদুর রহমান মান্না আক্তারুজ্জামানা আমরা বন্ধু

আমি তা দিতে পারে আমি আমি খুব নে বলছি আমার মা গরিব আমার দেশ গরিব দেশ হলে আমার মা মুক্তিযুদ্ধের মাধ্যমে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমি দেশ সৃষ্টি করছি এর নাম বাংলাদেশ আমার মা গরিব তাকে আমি সুন্দর শাড়ি পরাইতে পারি না তাকে আমি ঠিকমতো মতো ভাত খাওয়াইতে পারি না ওষুধ দিতে পারি না রোগে সুখে কিন্তু একজন জমিদার যদি এসে বলে আমার মাকে বিয়ে দিলে পরে সে বেনারসি শাড়ি পরাবে আমাকে যদি বলে তোর মা রে আমার কাছে বিয়া দে আমি বেনারসি শাড়ি পরাবো আমি সেই জন্য আমার মাকে বিয়া দিব এই কাজটা যেন না কই কি যখন তখন কিছু হবে কিনা জানা এখন তো ওই দেওয়ার খাল দেওয়া তাকেও পিছাইছেন কি কয় বাংলায় কয় করিডুর খাল ইংরেজিতে কয় করিডুর দেওয়া তাকে তো পিছাইছেন চ্যানেল দিতে চাইছেন না দিব না সান মার্টিন দ্বীপ থেকে কালকে ফোন আসছে কক্সবাজার থেকে কালকে না কতদিন আমার কাছে ফোন আসছে সেইখানে বলা হচ্ছে সেইখানকার আদিবাসীদেরকে যারা আদিবাসী যে তোমরা অন্য জায়গায়তে স্থান দেখো সমুদ্রের ওই পারে কক্সবাজারের আমরা তোমাদের টাকা দিয়ে দেব এখান থেকে তোমাদের চলে যেতে হবে আমাকে ফোন করে বারবার বলা হচ্ছে

এমনই একটা দেশ যে দেশটা যুদ্ধ করে আমরা স্বাধীন করছি সেই দেশের যোদ্ধারা এখনো মরে নাই আপনি এই দেশটা এত কাকে বেল বকে খাইলো কেন এত সোজা মনে করতেছেন কেন